শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 5:30, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই যে দেখো, দরজাটা একটু খুলে বাইরে আসলাম, একটুখানি দাঁড়িয়েছি, ওই 2-3 সেকেন্ডের মতো দাঁড়িয়েছি। তারপর ঘরটা ঝাড়টা দিয়ে আর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বসিয়ে দিয়েছি রান্না। আজকে করব প্রথমে ঝিঙে আলু পোস্ত। জানো তো, এই 3-4 দিন ধরেই ভাবছি, 3-4 দিন ধরে বলছি, 2-3 সপ্তাহ ধরেই ভাবছি ঝিঙে আলু পোস্ত করবো, ঝিঙে আলু পোস্ত করব। আর হয় পোস্ত নেই, হয় নইলে ঝিঙে কম, নইলে আলু নেই, এইরকমই হচ্ছে। তো আজকে দেখলাম সবই রয়েছে, তো আজকে ঝিঙে আলু পোস্ত করাই যায়। তবুও একটা জিনিস কম আছে, সেটা হচ্ছে পোস্ত। পোস্ত যেই পরিমাণ আমি ঝিঙে আলুতে, মানে ঝিঙে আর আলু হলে দিই, সেই পরিমাণ পোস্ত আজকে না ছিল না, জানো তো। তো একটু কম হয়ে গেছে, কিন্তু স্বাদে কিন্তু সত্যি ভালো হয়েছে, জানো তো। আর ঝিঙে আলু পোস্ত দেখবে একটু চিনি ব্যবহার আমার মনে হয় করলে ভালো লাগে। আমিও তো চিনি ব্যবহারও করিনি, তবুও বেশ ভালো হয়েছিল খেতে। বিশেষ কিছুই দেওয়া হয়নি, মানে শুধু লবণ হলুদ লঙ্কা আর লাস্টে পোস্ত দিয়েছি। লবণ হলুদ লঙ্কা দিয়ে প্রথমে একটুখানি ভাজা ভাজা করে দিয়েছি ঝিঙে আর আলুকে, তারপরে লাস্টে না মানে ঢাকা ঢাকা দিয়ে করেছি, আর লাস্টে নামানোর সময় পোস্তটা দিয়েছি। ব্যাস এইভাবে করেছি, তাতেই যেন এত টেস্ট হয়েছে না, মানে চিন্তা করা যায় না, এত ভালো লেগেছে খেতে।
কোনো কোনো রান্না দেখবে যে একদম সিম্পলভাবে করবে তবুও ভীষণ টেস্ট লাগে, আর কোনো কোনো রান্না খুব তড়িজুত করে করা হলো কিন্তু অত বেশি টেস্ট হলো না। আমার তো হয়, তোমাদের হয়? তোমাদের সাথে এরকম হয়? আমার এটা মাঝে মাঝেই হয়, কোনো কোনো সময় খুব মন দিয়ে রান্না করছি কিন্তু সেই রান্নাটা অত বিশেষ ভালো লাগলো না। আর দেখতেই পাচ্ছ কতটুকুনি দিলাম পোস্ত। যাই হোক, আজকে পোস্ত এসে যাবে, মাসকাবারি সদাই বলে দেওয়া হয়েছে, আজকে চলে আসবে। তো এটাকে ঢেকে ঢেকে রান্না করছি। এর মাঝখানে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। নীলাদ্রি আজকে আয়রন করতে বসেছে, অনেক জামা জমে গেছে তো, তো আয়রনটা তো তোমরা জানোই ওই করে। আর আমাকে বললো যে গাছে জল দিয়ে দিতে হবে, কারণ কালকেও বৃষ্টি হয়নি, ওয়েদারটা কুল ছিল তবু বৃষ্টি হয়নি, কালকে জল দেওয়া হয়নি জানো তো গাছে। আজকে জল দিয়ে দেবো আমি, ও অফিসে চলে যাওয়ার পর জল দেবো। আজকে যেহেতু শনিবার, মেয়ের আজকে 10:30 থেকে পড়া, সুতরাং আমাকে টিফিনটাও আগে করতে হবে। তো ও ওই চিরাচরিত ওই বলছে ভাত ভাজাই খাবে, তো কিছু করার নেই। আর এখানে দেখো আমার মাছের ঝোল আর ঝিঙে আলু পোস্ত হয়ে গেল, ব্যাস। আর নীলাদ্রি বলছে আর ঝিঙে মাছের ঝোলের দরকার কি, ঝিঙে আলু পোস্ত দিয়ে খেয়ে নেবো। তো নীলাদ্রি অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি চলে গেছি ছাদে। ছাদে গিয়ে দেখো সমস্ত জল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর যেটা ভালো হলো, আমাকে আর পাম্প চালাতে যেতে হয়নি, নিচে যে ওরা রয়েছে, মানে মাসি এসছে নিচে, তো মাসি জল ছিল না তো ওই পাম্প চালিয়ে দিয়েছে আর ওই পাম্প বন্ধ করে দিয়েছে। জেনারেলি আমি কি করি, যখন ছাদে জল দিতে যাই তখন না পাম্পটা চালিয়ে নিই, নইলে না মানে খুব ফোর্সে জলটা যদি না পড়ে তাহলে গাছে জল দিতে অনেক কষ্ট হয়।
মানে ওই ঢিকঢিক করে জল হয় তো খুব কষ্ট হয়। আর এখন দেখো এখানে নিচে এসে আমি জানলাগুলো খুলে দিলাম, আর মেয়েও তো উঠে গেছে ঘুম থেকে, এখন একটু চা নিয়ে বসলাম। তো এর মধ্যে না ইচ্ছে আছে একটু কাপ কিনতে যাওয়ার। এই কাপগুলো না দুরকম কাপে খেতে ভালো লাগে না, মানে আমি যখন একা খাই এক একটা কাপে এক এক দিন খাই সেটা ঠিক আছে, কিন্তু সবাই মিলে যখন খাই তখন একরকম কাপ হলেই দেখতে ভালো লাগে। তো এর মধ্যেই যাবো কাপ কিনতে। আর এখানে দেখো চা খেয়েছি, মেয়েকে ভাত ভাজা দিয়ে দিয়েছি। আর আজকে আমি কি খেয়েছি জানো টিফিনে? দুধ মুড়ি বলছি, আম মুড়ি, আম দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। দেখলাম মেয়ে ওই ভাত খাবে, আমি আমার জন্য আবার রুটি রুটি করব, ছেড়ে দিলাম। আম তো রয়েছে, আর আম থাকলে দেখবে মানে গরমের কালে মানে আমের সময় আর কি, আম থাকলে আর মানে ব্রেকফাস্টে চিন্তা করতে হয় না। মুড়ি আম, রুটি আম, মানে যাই হোক, বা একটা আম খেয়ে নিলেও হয়ে যায়। তো আমি এখানে এখন মেয়ের এই যে বইগুলো দেখো না, ওকে বলে বলেও আমি পারি না, খালি এই বইগুলো অগোছালো করেই রেখে চলে যাবে। সময় থাকে না, তাড়াতাড়ি করে চলে যায়, পরে এসেও কিন্তু গোছায় না, ওই আমিই গুছিয়ে রাখি। ও বলে গোছাতে হবে না, থাক এমনিই থাক, কিন্তু আমার না টেবিল না গোছানো অবস্থায় একেবারেই ভালো লাগে না দেখতে। তো এখন দেখো ঘরের জানলাগুলো খুলে দিলাম, আর বিছানার চাদরটাকে ভালো করে একটু টান টান করে পেতে দিলাম। আগের শনিবার মনে আছে আমি এই খাটের সাইডটাই সমস্ত পরিষ্কার করেছিলাম, তবে এই শনিবারও ভেবেছিলাম ওই সাইডটাকে ধরবো প্রত্যেক শনিবার, তবে আজকে একটু ব্যতিক্রম হলো। আজকে আমি আবার ড্রেসিং টেবিলের একটা সাইডের নিচের একটা ড্রয়ারের মতন রয়েছে, তো সেইটাকে আজকে আমি পরিষ্কার করলাম। সেটা যদিও তোমাদের সঙ্গে শেয়ার আর করিনি, কারণ ওখানটা অনেকটাই অগোছালো হয়েছিল, ওটা পরিষ্কার করতে গেলে যদি আমি ভিডিও করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, সেই জন্য ওটা নিজে নিজেই মানে অফ ক্যামেরা আমি করে নিয়েছি পরিষ্কার। আর এখানে এখন এই যে দরজাটা আছে, দরজাটা ভালো করে মুছে নিচ্ছি। কি হয় বলো তো, দরজার না সাইডে সাইডে ওই ধুলো টুলো জমে যায় কখনো কখনো, মানে এমনি তো মোছাই হয়, কিন্তু খুব ভালো করে কোনা কোনা যদি না দেখা হয় না, ওই কর্নারে কর্নারে একটু একটু ঝুল লেগে থাকে। সেই জন্য আজকে আমি ভালো করে একদম কোন যে কোনায় টোনায় ভালো করে নিয়ে আজকে আমি একদম পরিষ্কার করলাম। আর সুইচগুলোতে দেখবে, সুইচগুলোতে হাত দেওয়া হয়, ওই একটু ঝুলঝুল লেগে থাকে, ধুলো ধুলো লেগে থাকে, ওগুলো পরিষ্কার করা হয় না। মানে ওই ঘরে ছোটোখাটো জিনিসগুলোও কিন্তু কাজ কম না, শুধু দেখা যায় আমরা ফার্নিচার মুছছি এই মুছছি হয়ে গেল, কিন্তু এই যে ছোটো ছোটো জিনিসগুলো না, এই জিনিসগুলোও কিন্তু মেনটেন করতে হয়। আমার এই যে সুইচটা দেখছো সাদা রঙের, এই সাদা রঙটা যদি মানে বিচ্ছিরি কালো কালো হয়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে না, সেই জন্য ওই ছোটো ছোটো জিনিসগুলোকেও আমার দেখতে হয়। তো এই দেখো এবার কাজটাকেও ভালো করে মুছে নিয়েছি, আর নিচটা আমার আগে পরিষ্কার হয়ে গেছে, যে নিচের ড্রয়ারটা বললাম না, ওটা আগে পরিষ্কার হয়ে গেছে। ওপরটা এখন একটু ভালো করে মুছে, পুরো মুছে তারপর ঘর ঝাড় দিয়ে দিতে হবে, মুছে তারপর একদম ক্লিন হবে। পরে আরেকবার স্নান করতে হবে। ও আবার স্নান পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা আবার বলতে তোমাদের ভুলে গিয়েছিলাম। তো আজকে যখন আমি ওই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছিলাম না, তখন ওই যে ড্রয়ারটা আছে সাইডে, সেই ড্রয়ারটার মধ্যে মানে তিনটে গণেশ, তিনটে না চার পিস গণেশ পেয়েছি। তাই ভাবলাম যে শুধু শুধু গণেশগুলো ভেতরে রেখে কী হবে, এই যে এই টেবিলটা আছে একটুখানি ফাঁকা ফাঁকা এখানটায় দিয়ে দিই। আর এই যে এটা দেখছো, এটা আমার মেয়ে ক্লাস 3-তে যখন পড়ে তখন উল দিয়ে বানিয়েছিল, ওর নাম অনুভূতি, সেই জন্য এ দিয়েছে, প্রথম অক্ষর এ, সেটা এ দিয়ে আর এই যে উল দিয়ে এটা বানিয়েছে। আর এটা তো তোমাদের আগেই বলেছি, আঁকাটা ও করেছে। আর নীলাদ্রি এই যে ভেতরের দেখো খড় দিয়ে তারপরে দেশলাই কাঠি দিয়ে এগুলো ও করেছে, এটা তো বলেছিলামই আগের দিন তোমাকে। আর এইখানে এখন আমি গণেশ একটু রেখে দিচ্ছি, আর ভাবছি কোথায় রাখবো, তো এই টেবিলটাই রাখি, পরে দেখা যাক অন্য কোনো মানে অন্য কোনোখানে তো রাখার জায়গা নেই, এই ড্রয়িং রুমটাই যদি পারি কোথাও এটাকে স্টোর করবো। আর এটাও তো আমার মেয়ে বানিয়েছে, মানে কালার করেছে, এটা পেনদানিটা ছিলই কিন্তু কালার করেছে। আর এই যে ছোট্ট একটা গণেশ, ওখানে দুটো পোড়ামাটির গণেশ, একটা এমনি ওয়াল হ্যাঙ্গিং, আর এই ছোট্ট গণেশটা, মানে গণেশের সম্ভার এখানে একটু রাখলাম। তবে এখানে একটুখানি ফুল দিলে, একটুখানি মোমবাতি জ্বালালে ভালো লাগতো না, দেখি কি করা যায়। আর্টিফিশিয়াল ফুল এনে এই গণেশের এইখানটায় রাখতে হবে, কিন্তু এটা না পূর্ব দিকে মুখ করে রেখেছি আমি, এদিকে আবার ঠিক কিনা সেটাও আমি বলতে পারবো না। তো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটি যারা দেখছো, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও তোমরা। আর আমার এরকম ডেইলি লাইফ যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর এখানে দেখো আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো আজকে কেচে দিয়েছি, কারণ কি বলতো কালকে রোববার, জানোই তো তোমরা রোববার জেনারেলি আমি কাচি না, সেই জন্য আজকে কেচে দিয়েছি। আর বৃষ্টির জন্য, বৃষ্টি যদি হয় কালকে তো দোলযাত্রা, বৃষ্টি তো হবেই, তো সেই জন্য আজকেই ভাবলাম কেচে দিই, কারণ সোমবার আবার মেয়ের স্কুল আছে, স্কুলের ড্রেস ট্রেসগুলো যদি রেখে দিই তাহলে মুশকিল, সেই জন্য আজকেই কেচে দিলাম, নিশ্চিন্ত মনে শুকিয়ে যাবে, কালকে আয়রন করে দেবো, আমি দিই বা নীলাদ্রি দেয় করে দেবে, ব্যাস নিশ্চিন্ত মনে।
আচ্ছা, তোমাদের সাথে আজকে একটা টিপস শেয়ার করি। আমি আজকে ভাবছিলাম তোমাদের বলবো যে ফ্রিজের মধ্যে তোমাদের যদি একটু গন্ধ কিছু লাগে তাহলে তোমরা একটা লেবু হাফ কেটে যদি রেখে দাও তাহলে কিন্তু ফ্রিজের গন্ধটা অনেক সময় দূর হয়ে যায়। আর আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ভাত করার সময় ভাত উতলে যায় না, ওখানে তোমরা যদি একটা ওই কাঠের যে খুন্তিগুলো হয় সেই খুন্তি রেখে দাও তাহলে উতলে কিন্তু পড়বে না। এটা তোমরা করে দেখতে পারো।
আমার মনে হয় তোমরা উপকৃত হবে। আর এখন তো বর্ষাকাল, এখন তো ওই চিনির কৌটোর মধ্যে একটু লবঙ্গ রেখে দেবে, তাহলে পিঁপড়ে আসতে পারবে না। এই কয়েকটা টিপস দিলাম। তো এখন মোটামুটি কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আর
বিকেলে রান্না হয়নি, ওটা পরে করব। আর এখন এই দেখো কিছুক্ষণ আগে এসছে এই গ্রসারির ভেতর এই রয়েছে হচ্ছে বাটারটাকে এক্ষুনি সরিয়ে রাখবো, কারণ নরম হয়ে যাবে নইলে। ফ্রিজের মধ্যে রেখে দিই বাটারটাকে। আর হচ্ছে বিলটা নীলাদ্রি বিকেলবেলা গিয়ে পেমেন্ট করে আসবে। এই দুটোকে ইমিডিয়েট সরিয়ে রাখলাম। মানে আমাকে নীলাদ্রি একটু পরেই বলবে যে আমাকে ইয়েটা দাও, কত হয়েছে সেটা দাও। তো এইখানে দেখো বাটারটাকে রেখে দিলাম। তো আমার না ফ্রিজের ভেতরটাও খুব অগোছালো হয়ে রয়েছে, ফ্রিজের ভেতরটাও কিন্তু বেশ পরিষ্কার করতে হবে। তো এই দেখো এখন বেশ অনেকক্ষণ পর ভাত নিয়ে বসে পড়েছি। ভাত আর হচ্ছে মিষ্টি আলু ভাজা, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝোল। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। খেতে বসে পড়েছি, খেয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলি, আজকে না আমার বাগানের কলা গাছটা আজকে না কালকে কাটা হয়েছে। মোচা ধরেছিল একটা, পাশের বাড়ি একজনকে বলেছি একটু কেটে দিতে, নীলাদ্রি তো পারবে না, তো কেটে বলেছি তোমরা সবটাই নিয়ে নিও, আমাকে শুধু একটুখানি থোড় দিও। তো ওরা একটু থোড় আমাকে থোড় দিয়েছে, অনেকটাই দিয়েছে, ওরা বাদ বাকিটা নিয়েছে। ওরা এত কিছু করবে বলো, ওদের না দিলে হয় নাকি। আর তোমাদের থোড়টা দেখাচ্ছি একদম লাস্টে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন, দুটো থালা আর ওই একটা ইয়ে ছিল, কন্টেনার ছিল কাচের, সেটা ধুয়ে রাখলাম। রেখে এবার একটুখানি রেস্ট নিতে যাবো। রেস্ট না, ভিডিও এডিট তো করতে হবে। তো দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এই দেখো থোড়টা। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.